নামাজের ইমামতি করছেন, ওনার একটা সোসাইটি, ওনার একটা বলয় গড়ে ওঠে। আমি ষোলো বছর চট্টগ্রাম শহরে হালিশহর এ ব্লক বাস স্ট্যান্ড মসজিদের খতিব ছিলাম। তখন আমি ওমরগনি কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, ডিপার্টমেন্টের হেড। পরে আমি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, জিরি মাদ্রাসার শিক্ষক। এই মসজিদে পনেরো ষোলো বছর থাকার কারণে মানুষের ভিতরে আমাদের প্রভাব বৃদ্ধি পায়। আমরা যখন একটা কথা বলি মানুষ শুনতে চায়, আমাদের ডিসিশন জানতে চায়। অতএব এই যে সামাজিক শক্তি, সোশ্যাল ফোর্স, এইটার মূল কারিগর ওলামা, আলেম, আইম্মা, মাশায়েখ। আমরা চাই ভেদাভেদ আর না থাকুক, আমরা কাছাকাছি আসি, ঐক্যবদ্ধ হই। সামাজিক শক্তিকে যদি আপনি ঐক্যবদ্ধ করতে পারেন, এমন এক শক্তি তৈরি হবে যে শক্তি রাষ্ট্রীয় শক্তিকে প্রভাবিত করতে পারে। রাষ্ট্র চিন্তা করবে এই সিদ্ধান্ত নিলে আলেম ওলামারা কোনো প্রতিক্রিয়া দেখান কিনা, তারা কোনো ভিন্ন মত পোষণ করেন কিনা, রাষ্ট্রীয় পলিসিকে প্রভাবিত করতে পারে আলেমদের সীসাডালা প্রাচীর মতো ঐক্য। আমি সবসময় বলে থাকি, কওমি আলিয়ার ভিতরে কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ নাই। আপনি এক পীরের পীর সাহেবের মুরিদ, আমি আরেক পীর সাহেবের মুরিদ। আপনি এক মাদ্রাসার ফাজেল, আমি আরেক মাদ্রাসার ফাজেল। আপনি বুকের উপর হাত বাঁধেন, আমি নাভির উপর হাত বাঁধি। আপনি আমিন বড় করে বলেন, আমি ছোট করে বলি আমিন বিল জাহের। থাকুক, একতলাফ থাকুক, একতলাফ কোনোদিন যাবে না। আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ বলেন, একতলাফ কোনোদিন যাবে না, ভিন্ন মত থাকবে। ভিন্ন মতের ভিতরেও, একতলাফের ভিতরেও আমি এবং আপনি সবাই এক। যখন আমার জাতীয় অখণ্ডতা, সার্বভৌমত্ব বিপন্ন হতে যাবে, অথবা আমার দেশের সুখ শান্তি কেউ ছিনিয়ে নিতে চাইবে, তখন আমরা এক এবং অভিন্ন। In spite of our petty differences, we must shun our differences, must shun, must be given up. আমাদের ছোটখাটো একতলাফ আমাদের ভুলে যেতে হবে, বৃহত্তর ঐক্যে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যৌতুক প্রথা, মানব পাচার, এখান থেকে মানুষ বিদেশে পাচার করে দেওয়ার চক্র আছে। ছোট ছোট বাচ্চাদেরই পাচার করে দেয়, মেয়েদেরকে পাচার করে দেয়, মানব পাচার, হিউম্যান ট্রাফিকিং, যৌতুক, মাদক, ইয়াবা, ক্রিস্টাল ম্যাথ, এই যে বিভিন্ন মাদক আসে, এর বিরুদ্ধে ওলামায়ে কেরাম সারা জীবন মাঠে ময়দানে সোচ্চার। এই যে নৈতিকতা সমাজে যতটুকু টিকে আছে, এগুলো ল এনফোর্সিং এজেন্সি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরাট অবদান আছে, ওনারা তাৎক্ষণিকভাবে অ্যাকশন নেন। প্রশাসনের বিরাট অবদান আছে, আলেম ওলামা সবগুলো মিলে আমরা এক ইউনিট, সবগুলো মিলে এই জাতির, এই সমাজের, এই রাষ্ট্রের সেবায় আমরা নিয়োজিত নিয়োজিত। তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমাদের অর্জন বিশাল। কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি, কিছু অব্যবস্থাপনা আছে, থাকবে, চ্যালেঞ্জ থাকবে। আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাব। এই মাটি, এই গাছপালা, এই দেশ আমাদের সবার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, সমতল, আমরা সবাই এদেশের নাগরিক। প্রত্যেকের তার অধিকার আছে, কনস্টিটিউশনাল রাইট আছে। আমরা সব জায়গায় মানুষের অধিকারের কথা বলি, অধিকার দিতে হবে, রাইট দিতে হবে। এবং নাইনসাফি, জুলুম এর আমরা অবসান চাই। যেখানে নাইনসাফি সেখানে আমরা প্রতিবাদ জানাতে চাই। এবং বৈচিত্র্য একটা দেশে।